Hi friends, welcome to Knowledge View Point. একটা কোশ্চেন যদি তোমাদের করি যে তোমরা কখনো ভগবান দেখেছো? আমি বলবো ভগবান আছে। সমাজে রক্ত মাংস শরীরে উপস্থিত ভগবান আছে, তাকে আমরা দেখেছি। সেই হলো একমাত্র যাকে আমরা ভগবান হিসেবে মানি, ডাক্তার। ডাক্তারকেই আমরা দেখো ভগবান হিসেবে এতদিন মেনে এসেছি। তো ডাক্তারই একমাত্র পেরেছে যে জীবন দান, সমাজে যারা জীবন দান করেছে, যারা মৃত্যুর হাত থেকে জীবনকে রক্ষা করেছে, জীবনকে বাঁচিয়েছে, তারা হলো একমাত্র ডাক্তার। আর আজ বর্তমানে এই ডাক্তারদেরকেই মেরে দিচ্ছে আমাদের রাজ্যে। সব থেকে শোচনীয় অবস্থা, সব থেকে ধিক্কারজনক পরিস্থিতি এবং সব থেকে দুনিয়ার নিন্দনীয় ঘটনা সেটা আমাদের রাজ্যে ঘটে গেছে। সেটাই হলো যে আমাদের ভগবানকে এরা মেরে দিচ্ছে। যারা ভগবান তারাই আমাদের রাজ্যে বেঁচে থাকতে পারছে না। আমরা তোমরা তো সাধারণ মানুষ, আমাদের কি অবস্থা হবে, আমরা কিভাবে বাঁচবো বলো? এই কোশ্চেনটা সবার মনে আসা দরকার। আজ তোমাদের কাছে একটা বিষয় শেয়ার করব। দেখো পাওয়া গেল, সেটা হলো আমাদের যে ম্যাডাম মৌমিতা দেবনাথ, তার যে প্রেসক্রিপশন, তিনি যে ডাক্তারি করতেন, রুগী দেখতেন, তার প্রেসক্রিপশনটা পাওয়া গেল। তার এই প্রেসক্রিপশনে হ্যান্ড রাইটিং এত সুন্দর, আমরা তোমরা এতদিন জানি যে ডাক্তারদের হাতের লেখা বোঝা যায় না, তিনি প্রমাণ করে দিয়েছেন তার এই প্রেসক্রিপশনে যে ডাক্তারদের হাতের লেখা পরিষ্কার পরিচ্ছন্ন হয়, সব কিছু বোঝা যায়। জাস্ট তার প্রেসক্রিপশনটা একটু দেখে নাও তোমরা। তোমরা দেখতে পেলে আমাদের যে ম্যাডাম মৌমিতা দেবনাথ, তার প্রেসক্রিপশনটা পরিষ্কার পরিচ্ছন্ন স্পষ্ট, প্রত্যেকটা জিনিস বোঝা যাচ্ছে। কত বড় বড় ডাক্তার আছে সমাজে যাদের আমরা যদি তপস্যাও করি তার হ্যান্ড রিটেন আমরা বুঝতে পারি না কি লিখেছে। এমন কি লেখে ডাক্তাররা যে আমরা বুঝতে পারি না, এমন কি লুকানোর বিষয় আছে রুগীদের কাছ থেকে যে আমরা যদি সেটা বুঝতে পারি তাদের রুগী দেখার ক্ষেত্রে অসুবিধা হতে পারে, এরকম কি কোনো বিষয়? তাহলে কেন বোঝা যায় না? এতদিন ধরে সে এতগুলো জীবন দান করে গেছে, এতগুলো মানুষের সেবা করে গেছে, তার বিনিময়ে আমাদের মৌমিতা ম্যাডাম কি পেলেন? এতগুলো জীবন রক্ষা করার পরে আমরা তাকে কি দিলাম? এরকমটা কেন হলো তার সঙ্গে? অন্যায়ের বিরুদ্ধে কথা বলো, অন্যায়ের সঙ্গে আপোষ করো না, আওয়াজ তোলো। এর পিছনে যতগুলো লোক জড়িত আছে প্রত্যেকটা লোকের উপযুক্ত শাস্তি হোক, দৃষ্টান্তমূলক শাস্তি হোক। সব থেকে বড় যেটা আশ্চর্যের বিষয় সেটা জাস্ট ঘটে গেল গতকাল, যে আমাদের রাজ্যের যিনি হত্যাকর্তা, যিনি সবার উপরে দাঁড়িয়ে আছে, তার এই মতো অবস্থায় কি করণীয় কাজ? তার তো কাজ ল অ্যান্ড অর্ডার জারি করা, এর পিছনে যারা আছে, যতগুলো মাথা লুকিয়ে আছে প্রত্যেকটাকে বের করে শাস্তি দেওয়া, তার তো ল অ্যান্ড অর্ডার দেওয়ার কাজ। সে তো ল অ্যান্ড অর্ডার ধরে রেখেছে, সে তো পাওয়ারফুল, তার হাতে পাওয়ার রয়েছে। সেই লোক যদি রাস্তায় নেমে ধর্নায় বসে আন্দোলন করে, যেটা আমরা তোমরা সকলে করছি, তাহলে ল অ্যান্ড অর্ডারটা কে চালাবে? ল অ্যান্ড অর্ডার দেবে কে?
তাহলে শাস্তিটা পাবে কে? যিনি ক্ষমতায় রয়েছেন তিনিও যদি আজ আন্দোলন করেন, তাহলে ল অ্যান্ড অর্ডারটা কার হাতে রয়েছে? ল অ্যান্ড অর্ডারটা চালাবে কে? তিনি কার জন্য আন্দোলন করছেন? এটাই সবথেকে বড় কোশ্চেন যে আজ তিনি রাস্তায় নেমে ধর্ণা দিচ্ছেন, আন্দোলন করছেন কার জন্য? তিনি তো ল অ্যান্ড অর্ডার দেবেন, ইমিডিয়েটলি এর পিছনে যতগুলো লোক জড়িয়ে আছে সবাইকে খুঁজে বের করবেন, দৃষ্টান্তমূলক শাস্তি যেটা সবার দাবি, সেটা তো তার করণীয় কাজ। এবার তিনি সেটা না করে তিনি কেন ধর্নায়, তিনি কেন রাস্তায় নেমে আন্দোলন করছেন? এটা সব থেকে বড় কোশ্চেন। এরপরে আরো মহান ব্যক্তি আছে আমাদের রাজ্যে, তাদের বক্তব্য এটা একটা ছোট্ট ঘটনা, এরকম একটা ঘটনাকে ইস্যু করে এত বড় বিষয় তৈরি করার কোনো প্রয়োজন নেই, এটা তার বক্তব্য। তাহলে তিনি কত বড় মনের মানুষ। আজ তার মেয়েটার সাথে যদি এটা হতো আর সবাই যদি এই কথাটা বলতো তাহলে কি হতো? তার মেয়ে তো সিকিউরিটিতে আছে, সেফটিতে আছে, তার বাড়ির প্রত্যেকটা মহিলা তো একদম Z+ সিকিউরিটিতে আছে। বাকি আমাদের বাকি সমাজ ব্যবস্থার মা বোনেরা কি সেই সিকিউরিটি পাচ্ছে? আজ তিনি যেটা পাচ্ছেন, তার ফ্যামিলি মেম্বার যেটা পাচ্ছে, আজ তিনি যে কথাটা বললেন এটা একদম গ্রহণযোগ্য নয়। We want justice. আমরা আমাদের ভগবান সমতুল্য ডাক্তার এবং সেই সঙ্গে আমাদের ভগবান সমতুল্য মৌমিতা ম্যাডামের জন্য আমরা অবশ্যই জাস্টিস চাই, এর যে বিচার সেটা আমরা চাই। We want justice. এই ভিডিওর মাধ্যমে আমি কাউকে আঘাত করার চেষ্টা করিনি, কেউ ব্যক্তিগতভাবে নেবেন না, সম্পূর্ণ এডুকেশনাল পারপাসে ভিডিওটা। ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।